আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। General Knowledge Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। শুরু করছি বাংলা বিষয় নিয়ে পর্ব 2-এ। চাকরির পরীক্ষায় কমন কিছু গুরুত্বপূর্ণ বাংলা MCQ প্রশ্নের উত্তর শুরু করছি। মনমাঝি এর সঠিক ব্যাসবাক্য কোনটি? মনরূপ মাঝি। এর সঠিক উত্তর হচ্ছে মনরূপ মাঝি। খনার বচন কি সংক্রান্ত? খনার বচন কৃষি সংক্রান্ত। এর সঠিক উত্তর হচ্ছে কৃষি। কপোতাক্ষ নদ কবিতাটি কোন ধরনের? কপোতাক্ষ নদ কবিতাটি হচ্ছে চতুর্দশপদী। এর সঠিক উত্তর হচ্ছে চতুর্দশপদী। বীরবলের হালখাতা গ্রন্থটি কোন ধরনের রচনা? বীরবলের হালখাতা গ্রন্থটি প্রবন্ধ রচনা। কোনটি জসীমউদ্দীনের রচনা? সঠিক উত্তর হচ্ছে ঠাকুর বাড়ির আঙ্গিনা। লাল সালু উপন্যাসটির লেখক কে? সঠিক উত্তর হচ্ছে সৈয়দ অলিউল্লাহ। মহাশ্মশান মহাকাব্যের রচয়িতার নাম কায়কোবাদ। সঠিক উত্তর হচ্ছে কায়কোবাদ। যে নারীর হাসি সুন্দর তাকে এক কথায় বলে, সুস্মিতা। এর সঠিক উত্তর হচ্ছে সুস্মিতা। ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় কোনটি? নতা ও সতা বিধান। সঠিক উত্তর নতা ও সতা বিধান। নিচের কোনটি সাধু রীতির শব্দ? এর সঠিক উত্তর বন্য। হাট বাজার কোন অর্থে দ্বন্দ্ব সমাস? হাট বাজার সমার্থে দ্বন্দ্ব সমাস। এর সঠিক উত্তর সমার্থে।
কুশীলব শব্দটির কোন সমাসের অন্তর্গত? কুশীলব শব্দটি দ্বন্দ্ব সমাসের অন্তর্গত। সঠিক উত্তর হচ্ছে দ্বন্দ্ব সমাস। কোন বর্ণের ধ্বনি আগে দন্তন এর স্থলে মূর্ধন্য হয়? সঠিক উত্তর হবে ট বর্গীয়। ধ্বনি বিপর্যয়ের উদাহরণ। ধ্বনি বিপর্যয়ের উদাহরণ হচ্ছে লাফ ফাল। লাফ ফাল। পদাবলী। পদাবলীর প্রথম কবি কে? পদাবলীর প্রথম কবি হচ্ছে বিদ্যাপতি। সঠিক উত্তর হচ্ছে বিদ্যাপতি। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? লিঙ্গান্তর হয় না এমন শব্দ হচ্ছে কবিরাজ। শাশ্বত বঙ্গ গ্রন্থটির রচয়িতা কে? শাশ্বত বঙ্গ গ্রন্থের রচয়িতা কাজী আব্দুল ওদুদ। কাজী আব্দুল ওদুদ। মাছি মারা কিরানি প্রবচনটির অর্থ কি? বিচারবোধহীন নকল নাবিশ। এর সঠিক উত্তর বিচারবোধহীন নকল নাবিশ। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সকিনা বিবির কপাল ভাঙল, এটি কোন বাক্য? এটি মিশ্র বা জটিল বাক্য। পূর্ববঙ্গ গীতিকার লোকপলাশমের সংগ্রাহক কে? চন্দ্র কুমার দে। সঠিক উত্তর চন্দ্র কুমার দে। চণ্ডী মঙ্গল কাব্যের রচয়িতা মুকুন্দরাম চক্রবর্তী। তোহফাহ কাব্যটি কে রচনা করেন? আলাওল। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত উপন্যাস কোনটি? উপন্যাস হচ্ছে সুলতানার স্বপ্ন। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ কবে? বাংলা সাহিত্যের প্রাচীন যুগ হচ্ছে 650 থেকে 1200 পর্যন্ত।